এরা যখনই বিপদে পড়ে তখনই এদের পেটোয়া। জৈশ ই মোহাম্মদ আরএসএস এর বন্ধু কিন্তু পাওয়া গেছে, গুজরাটের নাম্বারওয়ালা গাড়ি পাওয়া গেছে, সেই তদন্ত বিজেপি আটকে রেখে দিয়েছে। পাকিস্তানি জঙ্গিদেরকে দিয়ে বিজেপি হামলা করিয়ে দেশের মধ্যে মিথ্যা দেশভক্তি জাগানো, উড়ি ভাঙলা বিজেপি আরএসএস এর করা।
ডিআরডিও
ডিআরডিওর একজন সায়েন্টিস্ট থেকে শুরু করে হিন্দু সব শুরু করে একদম পাতি বিজেপির আরএসএস এর নেতাকর্মী পর্যন্ত পাকিস্তানি চর হিসাবে, আইএসআই চর হিসাবে, জঙ্গিদের ইনফরমার হিসাবে ব্যবহার।
অ্যারেস্ট হয়েছে।
গত কয়েক তিন দিন আগে উত্তরবঙ্গে, সম্ভবত উত্তরবঙ্গে যে সেনা ছাউনি আছে সেখানে একজন কাজের জন্য ঢুকেছিল, কি হালদার একজন নাম। অর্থাৎ পুরো বিজেপি আরএসএস যে পুরোপুরি পাকিস্তানিদের হয়ে কাজ করছে ভারতবর্ষে, ভারত পাকিস্তান একদম পাকিস্তান, শোনো পাকিস্তান কি চাইছে, ভারতের মধ্যে একটা অস্থিরতা তৈরি হোক, আর বিজেপিও বিজেপি সেই জিনিসটা করছে, এক্সিকিউট করছে।
এর অজস্র ইনস্ট্যান্সেস আছে। হুম বিজেপি সেটাই করছে,
অর্থাৎ পাকিস্তানের ইচ্ছা যা চাইছে সেই জিনিসটা ভারতবর্ষে বিজেপি আরএসএস সেম এক্সিকিউট করছে।
যা চাইছে সেটা সেটাকে এরা করছে, এক্সিকিউট করছে।
ওরা চাইছে যাতে হিন্দু মুসলিম দাঙ্গা হোক ভারতবর্ষে, সেটা বিজেপি করে।
হুম করে দিচ্ছে।
সকাল বিকাল গদি মিডিয়া বিজেপি আরএসএস হিন্দু মুসলিম নিয়ে ভড়কাও ভাষণ দেয়। রবিশ কুমার আজকে একটা এপিসোড করেছে, সেখানে খুব সুন্দর কিছু প্রশ্ন তুলেছে। বলছে গত বারো ঘন্টায়, মানে এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, গত চব্বিশ ঘন্টায় এখনো পর্যন্ত তদন্তকারী অফিসাররা স্পেসিফিকলি গদি মিডিয়া যে আরডিএক্স এর গল্প শোনাচ্ছিল
এটাকে এখনো কনফার্ম করেনি।
না, প্রেস কনফারেন্স করে, আমার কাছে আছে, প্রেস কনফারেন্স করে তদন্তকারী যে কমিশনার ছিলেন তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন, প্রেস কনফারেন্সটা আমার কাছে আছে।
হুম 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 হুম
সেই প্রেস কনফারেন্সে তিনি বলছেন কোনো আরডিএক্স এর কোনো গল্প নেই, অ্যামোনিয়াম নাইট্রেট
হুম গল্পই নেই। এর মানে আরডিএক্স নেই, এটা এটা অলরেডি কনফার্ম।
কনফার্ম, এবং অ্যামোনিয়াম নাইট্রেট অ্যাকচুয়ালি এটা বলছে অ্যামোনিয়াম নাইট্রেট, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে যেটা ঘটেছে বা ওখানকার প্রত্যক্ষদর্শী, আমি বহু ভিডিও দেখেছি আজকে, ওরা বলছে সিএনজি সিলিন্ডার, অর্থাৎ এখন নতুন ধরনের যে সিএনজি গ্যাস বা এলপিজি গ্যাস ব্যবহার করে গাড়িগুলো, সেই সিলিন্ডার ফাটলে যেমন হয় ঠিক সেটাই ঘটেছে। আরডিএক্স বিস্ফোরণের ক্ষেত্রে যেটা হয় তার ব্যাপ্তিটা অনেক বেশি হয়, কিন্তু এক্ষেত্রে ভিড় জায়গা ছিল, বিস্ফোরণ হয়েছে মাত্র তেরো জন, এখন তো বারো তেরো জন মারা গেছে। বিষয়টা হচ্ছে যদি আরডিএক্স হতো তাহলে বিস্ফোরণে কয়েকশো লোকের মৃত্যুর খবর হতো। অর্থাৎ এই ঘটনা খুব পরিকল্পিত পরিকল্পিত বা কোনো কাজ নেই লোকটার, লাইভের সময় ফোন করে। তো এই যে আরডিএক্স গল্প যেগুলো হচ্ছে, দীপক দা ভাই আপনার শাহরু ভাই কেন সঙ্গে বসান, শাহরু ভাই, শাহরু ভাইটাকে কেন সঙ্গে বসান? ও শাহরু ভাইকে বলতে বলবো, শাহরু ভাই নয়, এটা বিষয়টা হচ্ছে ইনি অধ্যাপক সৈকত ভট্টাচার্য, ইন্টারন্যাশনাল রিলেশন এবং ইকোনমিক্স নিয়ে অধ্যাপনা করেন, পিএইচ পিএইচডি করেছে, ডক্টরেট করেছে। তো যাই হোক, তো ইন্টারন্যাশনাল ইস্যুগুলো নিয়ে বলার সময় ও বলবে, মাঝে মাঝে একটু পাশে থাকলে আমি কি হয় কিছু বলতে গেলে মাঝে মাঝে ছোট ছোট ইনফরমেশনগুলো দেয় যেগুলো আমার বলতে সুবিধা। তো এই যে তোমার কি মনে হয় এই যে ঘটনা কি পাকিস্তানের পরিকল্পিত না আরএসএস বিজেপি বা এরকম?
দেখো, এটা তো আমরা তো ইনভেস্টিগেশনের লোক নই, আমরা এটা ভালো করে বলতে পারি না একেবারে ডিটারমিনলি কি, কিন্তু আমরা যুক্তি দিয়ে যুক্তি দিয়ে যেটা বুঝতে পারি সেটা হলো, যদি অপারেশন সিন্দুর সাকসেসফুল না হয়ে থাকে, অর্থাৎ অপারেশন সিন্দুর যদি আলটিমেটলি সেই অপারেশনে যদি পাকিস্তান যদি মানে একেবারে পরাজিত না হয়ে থাকে, তাহলে পাকিস্তান আবারও আবারও যে নতুন উদ্যম নিয়ে সে তার যে সন্ত্রাসবাদীদের দিয়ে নাশকতা করতেই পারে।
কিন্তু পুরনো ঘটনার যদি এই তো বলে কোমর ভেঙে দিয়েছে বললো কদিন আগে,
না, সেটা তাহলে হয়নি। তাহলে যে কথাটা হচ্ছিল অপারেশন সিন্দুর সাকসেসফুল, সেটা যদি ভুল হয়, অর্থাৎ যদি সাকসেসফুল না হয়, তাহলে হতে পারে পাকিস্তান আবার অ্যাটাক করিয়েছে। আর যদি উল্টোটা হয়, অপারেশন সিন্দুর সত্যি সাকসেসফুল, কোমর ভেঙে দেওয়া হয়েছে, তাহলে এই অ্যাটাকটা পাকিস্তান করায়নি।
তাহলে বিজেপি আরএসএস নিজেরাই করেছে।
এই অ্যাটাকটা কে করেছে তাহলে সেটা প্রশ্ন। তাহলে কে সবচেয়ে বেশি লাভবান হওয়ার কথা অ্যাটাকের মধ্য দিয়ে? এখানে অনিবার্যভাবে এসে যাচ্ছে যে মোদী শাহ নিজে থেকেই নির্বাচনটা জিতবে বলে করেছে কিনা। অর্থাৎ এই দুটোই হতে পারে, হয় অপারেশন সিন্দুরটা একেবারে যেহেতু ফেলিওর হয়েছে পাকিস্তান আবার অ্যাটাক করার মতো সাহস দেখাচ্ছে, অথবা অপারেশন সিন্দুর সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং মানে এটা একটা হতে পারে অপারেশন সিন্দুর ব্যর্থ হয়েছে এবং পাকিস্তান আবারও অ্যাটাক করলো। এবং আরেকটা যেটা হতে পারে, অপারেশন সিন্দুর সাকসেসফুল, পাকিস্তান কখনোই আর অ্যাটাক করার সাহস করেনি, এই অ্যাটাকটা বিজেপির ধামাধরা লোকরাই করেছে অথবা অন্য কেউ করেছে।
আমি কয়েকটা ঘটনা বলি যে ঘটনার সঙ্গে বিজেপি আরএসএস এর যোগ দেখা দিয়েছিল। আমি কতগুলো ঘটনা আছে, প্রায় চব্বিশ থেকে পঁচিশটা ঘটনা, বড় বড় ঘটনা। তার মধ্যে উড়ি হামলা, ঠিক আছে, দৃষ্টি ঘোরানোর জন্য, মানে একটা সেনা ছাউনিতে পাকিস্তানি জঙ্গিদেরকে দিয়ে বিজেপি হামলা করিয়ে দেশের মধ্যে মিথ্যা দেশভক্তি জাগানো, উড়ি হামলা বিজেপি আরএসএস এর করা। কার্গিল যুদ্ধ, ওটার পেছনেও বিজেপি আরএসএস এর ষড়যন্ত্র পাওয়া গেছে। অমরনাথ হামলা, পাঠানকোট হামলা, পার্লামেন্ট হামলা, প্রতিটির ক্ষেত্রে আরএসএস এর স্লিপার সেলের লোক পাওয়া গেছে। ইভেন পুলওয়ামার কেসে ডিএসপি বীরেন্দর সিং, তার পাওয়া গেছে, গুজরাটের নাম্বারওয়ালা গাড়ি পাওয়া গেছে, সেই তদন্ত বিজেপি আটকে রেখে দিয়েছে। অঙ্করধাম হামলা, ভারতবর্ষে যত জঙ্গি হামলা হয়েছে তাদের স্লিপার সেল হিসাবে আরএসএস বিজেপি যোগাযোগ পাওয়া গেছে। অর্থাৎ এরা মানুষের সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা বা স্বাভাবিক গণতন্ত্র, মানুষ সম্প্রীতির বেঁচে থাকুক এই জিনিসটা চায় না।
অনেক ক্ষেত্রে
এরা চায় সব সময় দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ লেগে থাকুক, মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ।
না, একদমই মানে
এবং আরো কি, প্রথম হচ্ছে গোমূত্র গোবরখোরদের রাজনীতি সম্পর্কে
না, আমি যেটা বলবো তুমি চিন্তা করো, তুমি একটু মাথা ঠান্ডা রেখে ভাবো
আমি আমি কয়েকটা লাস্ট কয়েকটা রিপোর্ট দিই, ঠিক আছে। লালকেল্লা বোমা বিস্ফোরণ, অসম অসমে বাঙালি নিধন, গুরুদাসপুর হামলা দু হাজার পনেরো, পামশের হামলা দু হাজার ষোলো, কোকরাঝাড় হামলা দু হাজার ষোলো, নাগরোটা আর্মি বেস হামলা দু হাজার ষোলো, ভোপাল উজ্জয়ন ট্রেন বিস্ফোরণ দু হাজার সতেরো, অমরনাথ যাত্রা হামলা দু হাজার সতেরো, পুলওয়ামা দ্বিতীয় হামলা দু হাজার উনিশ, সুকন্যা সুকমা হামলা দু হাজার একুশ, রাজৌরি হামলা দু হাজার তেইশ, বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ দু হাজার চব্বিশ, পেহেলগাম হামলা দু হাজার পঁচিশ, লালকেল্লা বিস্ফোরণ দু হাজার পঁচিশ।
পর পর।
বিষয়টা হচ্ছে যে এখানে একটা জিনিস আপনাদের বলি, একটা একজন আমাদের বন্ধু আর কি, সে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল বা টেরোরিস্ট অর্গানাইজেশনদের গতিবিধি ইত্যাদি নিয়ে কাজ করেন। তো তার ব্যক্তিগত মতামত বলে ফেসবুকে পোস্ট করেছিলেন, ঠিক আছে। এখানে পোস্টে তিনি লিখেছেন, আমি পোস্টটা পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর পিছনে কি রয়েছে। এখনো পর্যন্ত লাস্ট আপডেট কি আছে দিল্লির ঘটনা নিয়ে সেটা সে পোস্ট করেছে। এর নাম হচ্ছে অর্ক প্রতিম শাহ। তো বন্ধু পোস্ট করেছেন ফেসবুকে, আমি জাস্ট কপি করলাম। সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। দিল্লির লালকেল্লা বোমা বিস্ফোরণ একটি কাশ্মীরি সন্ত্রাসবাদী নাশকতা, কোনোরকম দুর্ঘটনা নয়। এটা ব্যক্তিগত মতামত দিচ্ছে, কিন্তু টুইস্ট আছে এর মধ্যে। যাই হোক, পরে আমি পড়ছি। লালকেল্লা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষমতা, সার্বভৌম ক্ষমতার প্রতীক, তাই ওটাকেই চ্যালেঞ্জ জানিয়েছে টেরোরিস্টরা। একটা সোজা বার্তা দিতে আমার তোমার দেশের সার্বভৌমত্বে আঘাত দিলাম। কোনো রকম আরডিএক্স বা বিস্ফোরক ব্যবহার করা হয়নি, সিএনজিকেই বিস্ফোরক হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ ওই জায়গায় ওই সময় এত গাড়ি আরডিএক্স বিস্ফোরণ হলে বহু হতাহত হতো। হুম, এটা আমি প্রথমেই বলেছিলাম। দুদিন আগে জেকে পুলিশ, জম্মু কাশ্মীর পুলিশের লিড থেকে জঙ্গিদের একটা মডিউল ফরিদাবাদ থেকে এক্সপোজ করা হয়, আরডিএক্স উদ্ধার করে। বাকি মডিউল প্ল্যান বি এক্সিকিউট করে। হোম মিনিস্ট্রি ও দিল্লি পুলিশ সম্পূর্ণ ব্যর্থ, ওদের আইডিয়া ছিল না দিল্লি অপারেশন সম্পর্কে। জম্মু কাশ্মীর পুলিশের লিড থাকা সত্ত্বেও পুরো অপারেশন বানচাল করতে সম্পূর্ণ ব্যর্থ হয় দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ ভারতের সবচেয়ে অপদার্থ police force. Delhi police disband করে দেওয়া হোক, আর হয় দিল্লি সুরক্ষার দায়িত্ব আর্মিকে দেওয়া হোক বা উত্তরপ্রদেশ বা হরিয়ানা পুলিশের হাতে দেওয়া হোক। এনআইএ পুরো তদন্ত করে আসল সত্য সামনে আনবে, বাকি মডিউল ও খতম করবে। এনআইএর উপর আস্থা আছে। লালকেল্লা সিকিউর এবং প্রোটেক্ট না করতে পারা দিল্লি পুলিশের কাছে চরম লজ্জা। ন্যাশনাল সেম ডিজিপি সহ অফিসারদের ক্লোজ করা উচিত। এনআইএকে দয়া করে এনআই এনআইএর কাজ করতে দিন। কাউন্টার টেররিজম এজেন্সি ওটা ওটা এই কাজ করতে ট্রেন। বিজেপির দাদন নেওয়া বিচারপতিরা দয়া করে বিজেপি রাজ্যে যত্রতত্র বিজেপির বায়না মেটাতে ছাগল চুরি গরু চুরি সামলাতে এনআইএ কে তদন্ত দেওয়া বন্ধ করুন। মানে পশ্চিমবাংলায় কোনো ঘটনা ঘটলে আর কি, ছাগল চুরি হলে এনআইএ ডেকে নিয়ে আসে শুভেন্দু অধিকারী, তো সেটা নিয়ে বলেছে। এনআইএ নিয়ে বিজেপির লেটেলগিরি করলে এই আটকানো যাবে না, এনআইএ নিজের মতো কাজ করতে দিন। লালকেল্লার আঘাত, অমিত শাহ ব্যর্থতা, আত্মসম্মান মেরুদণ্ড থাকলে ওনার স্বরাষ্ট্রমন্ত্রক এ ঢোকা উচিত না, অর্থাৎ পদত্যাগ দাবি করছে। আচ্ছা, এতবার একটা ঘটনা ঘটেছে, গদি মিডিয়া এত বাড়িয়ে চড়িয়ে করছে, এটা কংগ্রেস আমলে ঘটলে অলরেডি স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইতো, মনমোহন সিং এর দাবি করতো
পদত্যাগ দাবি হতো। আচ্ছা আরেকটা কথা বলো, যদি এটা পাকিস্তান করে থাকে, পাকিস্তানের, তাহলে কি আরেকবার কি পাকিস্তানকে অ্যাটাক করবে বিজেপি সরকার?
না। ওই তো ইয়ে আমাদের রাজনাথ সিং বলেছে তো কদিন আগে, অপারেশন সিঁদুর এখন শেষ হয়নি, এটা পোস্টপন্ড হয়েছে, আমরা আবার শুরু করব।
কি না, তা তাহলে কি তারা করতে পারবে? কারণ এখন আমরা জানি চীন আর আমেরিকা দুজনই পাকিস্তানের ফেভারিট।
শোনো, আমার ভারতবর্ষে সেনাবাহিনীর প্রতি পূর্ণ আস্থা আছে, কারণ ভারতবর্ষে এর আগে তিন তিনটে যুদ্ধ করেছে এবং চীন এমনকি পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছিল, মানে সেই মানে সাতচল্লিশ থেকে শুরু করে লাস্ট একাত্তরের যুদ্ধ, মাঝখানে মানে চীনের সঙ্গে পঁয়ষট্টিতে।
হুম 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 হুম
তো এই যুদ্ধে কিন্তু একদম ভারতের আর্মি নিয়ে কোনো কনফিউশন কনফিউশন নেই আমাদের।
হুম
কিন্তু যারা দেশ চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, সেই দলটির নোংরামি চরম পর্যায়ে।
হুম হুম
এরা যখনই বিপদে পড়ে তখনই এদের পেটোয়া। জৈশ ই মোহাম্মদ আরএসএস এর বন্ধু, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না, জৈশ ই মোহাম্মদ হচ্ছে সেই কান্দাহার বিমান দুর্ঘটনা ওই অপহরণ নিয়ে তখন থেকে আরএসএস সাথে খুব ভালো বন্ধুত্ব। জৈশ ই মোহাম্মদের সাথে আরএসএস বিজেপি নেতাদের লিঙ্ক পরবর্তীকালে বহু বিজেপি আরএসএস নেতা গ্রেপ্তার হয়েছে। একটু গুগল করুন আপনারা, তখন সংবাদের শিরোনাম, আমাদের বানানো গল্প না, আমরা একটা কথা মিথ্যা কথা বলছি না। একটু গুগল করে দেখুন যে জৈশ ই মোহাম্মদের সঙ্গে আরএসএস বিজেপির লিঙ্ক বলে সার্চ করুন গুগলে, দেখুন প্রচুর বিজেপি টপ টপ নেতাদের সাথে তাদের ধরা পড়েছে উইথ প্রুফ।
একদম।
ফলে